সুসময় যাচ্ছে, সে কারণে অতিথি পাখিরা আসছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী ৮০ মৌজার বাজার আছিরগঞ্জ বাজারে আয়োজিত ৮ নং তিলপাড়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি হিসাবে সিলেট জেলার ছাত্রদলের সোনালী ফসল, সিলেট জেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক, 2018 সালের নির্বাচনে যিনি 2 ঘন্টার ভোটে সর্বোচ্চ ভোট পেয়েছিলেন, আগামী দিনের বিয়ানীবাজার গোলাপগঞ্জের কান্ডারি জনাব ফয়সল আহমদ চৌধুরী, উপস্থিত প্রধান বক্তা হিসাবে পার্শ্ববর্তী উপজেলা গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সংগ্রামী সভাপতি, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব নোমান উদ্দিন মুরাদ সাহেব, উপস্থিত বিয়ানীবাজার উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সরোয়ার হোসেন, উপস্থিত আমার আগে যিনি বক্তব্য দিয়ে গেছেন আমার সহযোদ্ধা বন্ধু জনাব আশফাক আহমেদ চৌধুরী, সাবেক চেয়ারম্যান সদর ইউনিয়ন গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সহ বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে বসা শহীদ জিয়ার আদর্শ সৈনিকেরা, বাজারের ব্যবসায়ীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, বক্তব্যের শুরুতে সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করি জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন সেই সকল বীর শহীদদের। আমি সেই সাথে জুলাই আগস্টের যুদ্ধে আহত সকল আহত যোদ্ধাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সংগ্রামী উপস্থিতি, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এই জুলাইয়ের গণ অভ্যুত্থানকে স্বৈরাচার সরকারের মতো কেউ কেউ কুক্ষিগত করার জন্য, এটা যার যার নিজস্ব সম্পদ বানানোর জন্য বিভিন্ন অপপ্রচার চালিয়ে যাচ্ছেন। আমরা সকলেই জানি, সকলেই দেখেছি প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে।
তাদের যারা কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিল, তাদের দাবি ছিল 9 দফা। এক দফা দাবি ছিল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের। সেই এক দফার ডাকে ছাত্র জনতা, সাধারণ মানুষ সহ গণজোয়ার সৃষ্টি হয়েছিল রাজপথে। সেই গণজোয়ারের ফলশ্রুতিতে স্বৈরাচার সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তাই আমি যারা এই জুলাই আগস্টের যুদ্ধকে কুক্ষিগত করতে চান, তাদেরকে সাবধান করে বলে দিতে চাই, আপনারা রাজনীতির মাঠে নেমেছেন, অল্প কদিন সময় হয়েছে আপনাদের, আপনারা ইতিমধ্যে রাজনীতির শিষ্টাচার বহির্ভূত কাজ শুরু করেছেন। জাতীয় এবং সিনিয়র নেতাদের বিরুদ্ধে অপপ্রচার এবং কুৎসা রটনার মতো কাজ করে যাচ্ছেন। আরেকটি দল আছে যারা ফেসবুকের রাজনীতি করে, যারা ফেসবুকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এই দলের সিনিয়র নেতাদের নামে বিভিন্ন গুজব রটনা করে যাচ্ছেন। আমি সাবধান করে বলে দিতে চাই, সাবধান হয়ে যান, মুখে লাগাম টানেন, অন্যথায় ঐক্যবদ্ধ বিএনপি যদি রাজপথে নামে, দাঁড়ানোর জায়গা পাবেন না, দাঁড়ানোর পথ খুঁজে পাবেন না। স্বৈরাচার এই দেশ থেকে পালিয়ে যাওয়া লাগছে। আপনারা কয়দিন হয়েছে রাস্তায় নামছেন? রাজনীতির বয়স কিন্তু আপনাদের বেশি না, খতনা দিয়েছেন বেশ কিছুদিন হয়নি, জুম্মায় জুম্মায় 4 জুম্মা হয়েছে। ইতিমধ্যে আপনারা রাজনীতির শিষ্টাচার লঙ্ঘন করে আপনারা যে কথাবার্তা শুরু করছেন, এটার পরিণাম ভালো হবে না, সাবধান হয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, আমরা দেখি আরেকটি দল যিনি কথায় কথায় ক্ষমা করে দেয়। জাতি কি আপনাদেরকে ক্ষমা করে দিয়েছে? আপনারা এটা নিয়ে ভাবেন, জাতি আপনাদের কি ক্ষমা করে দিয়েছে? ৭১ সালে আপনারা আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছেন, অসহায় নিরীহ মানুষকে পাক হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছেন। ওরা পাখির মতো গুলি করে আমাদের সাধারণ নিরীহ নিরস্ত্র মানুষকে হত্যা করেছে। এই সব জাতি বলে নাই। আপনারা ক্ষমা করে দেয়ার কে? জাতির কাছে নিঃশর্তে ক্ষমা চান। জাতি যদি ক্ষমা করে দেয়, তাইলে হয়তো আপনারা আগামীতে সরকার গঠন করতে পারবেন। আমি জাতির বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, যারা ৭১-এ এই দেশকে স্বাধীনতা চায় নাই, স্বাধীন সার্বভৌমত্ব একটি বাংলাদেশ হোক সেটা চায় নাই, তাদের হাতে কি এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতা নিরাপদ? এই দেশের মানুষের নিরাপত্তা কি তারা দিতে পারবে?
৭১ সালে তারা নিরাপত্তা দিতে পারে নাই, নিরাপত্তা বিঘ্নিত করেছে। আগামী দিন যদি ভুলবশত তারা ক্ষমতায় আসে, এই দেশের মানুষ নিরাপদে থাকতে পারবে না বাড়ি ঘরে। তারা ৭১ সালের রূপ নেবে, মা বোনদেরকে ঘর থেকে ধরে নিয়ে মা বোনের ইজ্জত লুণ্ঠন করবে। তাই জাতির কাছে অনুরোধ রাখবো, আগামী নির্বাচনে আপনার ভোট আপনি দেবেন, বুঝে শুনে দেবেন, যার হাতে এই দেশ নিরাপদ, এই দেশের মানুষ নিরাপদ, এই দেশের মা বোন নিরাপদ। সম্মানিত উপস্থিতি, আরেকটি কথা বলে আমি আমার কথা শেষ করব। আজকের প্রধান অতিথি যিনি, যাকে নিয়ে আজকের আয়োজন, বিগত দিনে এনার সম্পর্কে অনেক বক্তা বলে গেছেন। আমি দু একটি কথা বলে আমার কথা শেষ করব। আপনাদের ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান বিধায় বিভিন্ন দুর্যোগপূর্ণ সময় এনার সাথে কাজ করার সুযোগ হয়েছে। বন্যা কবলিত মানুষের পাশে ইনি দাঁড়িয়েছেন। করোনায় যখন মানুষ ঘর থেকে বেরোচ্ছিল না, তখনও ইনি ত্রাণ নিয়ে আমাদের সাথে যোগাযোগ করছেন, আমাদের সাথে মাঠে থেকে মানুষের নিজের মৃত্যুকে ভয় না করে মানুষের পাশে গিয়েছেন, মানুষকে করোনার সময় সহযোগিতা করার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। যারা ১৮ সালের নির্বাচনে কারাবন্দী হয়েছিলেন, তাদের সাহায্যে ইনি এগিয়ে এসেছেন। নির্বাচনকে পিছনে রেখে কারাবন্দীদের দেখতে গেছেন 2 দিন। আমার সৌভাগ্য হয়েছিল, আমি একদিন সাথে গিয়েছিলাম। আমি আরেকভাবে সৌভাগ্যবান, যেদিন আমার সদর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব গ্রেপ্তার হন, ওই দিন আমাদের উপজেলায় মাসিক মিটিং ছিল। আমরা মাসিক মিটিংয়ে ছিলাম, ফেসবুকে দেখলাম দুইজন গোলাপগঞ্জের দুইজন চেয়ারম্যান রাস্তা থেকে গ্রেফতার। তখন আমরা উপজেলা মিটিংয়ে চারজন বিএনপির চেয়ারম্যান ছিলাম। আমরা একজন আরেকজনকে ইশারার মাধ্যমে সরে আসতে বলি, আমরা আস্তে আস্তে করে ওখান থেকে সরে যাই, রওনা দেই সিলেটের পথে। এতিমগঞ্জ যাওয়ার পরে সিলেট থেকে ফোন আসে, তোমরা ব্যাক করো, সামনে পুলিশের ব্যারিকেড, তোমাদেরকে গ্রেফতার করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ওখান থেকে আমরা ব্যাক করে আসি। সম্মানিত উপস্থিতি, সেই দুর্যোগপূর্ণ মুহূর্তে আমাদের খোঁজখবর নিয়েছেন ফয়সল আহমদ চৌধুরী। অতিথি পাখিরা, আমরা জানি, যখন আমাদের এই বাটা অঞ্চলের সুসময় থাকে, শীতের সময় অতিথি পাখিরা আসে। এখন নির্বাচনের আগে আমাদের বাটা অঞ্চলের মতো সুসময় যাচ্ছে, সে কারণে অতিথি পাখিরা আসছেন।
অতিথি পাখিরা আসছেন, সেই অতিথি পাখির থেকে সাবধান। অতিথি পাখিরা সুবর্ণ সময়ের জন্য আসেন, আবার তারা ফিরে যাবেন। যাদেরকে আমরা দুঃসময়ে পেয়েছি, আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে এই জনপ্রত্যতা বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষের পক্ষ থেকে দাবি রাখতে চাই, যাকে আমরা তৃণমূলের নেতাকর্মীরা দুঃসময়ে আমাদের পাশে পেয়েছি, জনাব ফয়সল আহমদ চৌধুরীকে আগামী দিনে ধানের শীষ প্রতীক দিয়ে আবারও আমাদের মধ্যে ধানের শীষ প্রতীক দিয়ে দেবেন। আমরা বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসী কথা দিচ্ছি, আপনার হাতকে, বেগম জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আমরা জনাব ফয়সল আহমদ চৌধুরীকে ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে বিজয়ী করবো ইনশাআল্লাহ। আমরা সকলে মিলে যদি চেষ্টা করি, আমরা সকলে মিলে যদি চেষ্টা করি, ফয়সল আহমদ চৌধুরীকে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে বিজয়ী করব, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী Begum Khaleda Zia জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার একটি কথা রয়ে গেছে, আমাদের দেশনেত্রী Begum Khaleda Zia অসুস্থ, তাই সকলের কাছে দোয়ার দরখাস্ত রইল, আমাদের নেত্রী সুস্থ হয়ে আবার আমাদের মধ্যে ফিরে আসবেন, আমাদেরকে নেতৃত্ব দেবেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।